আপনি কি জানেন ২০২৫ সালের ১ জানুয়ারি বুলগেরিয়া এবং রোমানিয়া দুইটা দেশই শেঙ্গেনভুক্ত, মানে ফুল শেঙ্গেনভুক্ত দেশগুলোর আওতাধীন এসেছে। দেশগুলো আওতাধীন আসার পরেও বুলগেরিয়ার বেশ কিছু সমস্যা দেখা গেছে বিদেশি কর্মী নিয়োগের ক্ষেত্রে। সবথেকে বড় সমস্যা যে সেক্টর, সেটা হচ্ছে আপনার পর্যটন খাতে। পর্যটন খাতে এদের শ্রমিক সংকট এখন চরমে। ওদের দেশে যেহেতু শেঙ্গেন হয়েছে, প্রচুর মানুষ ঘুরতে যাচ্ছে, তখন এই শ্রমিক সংকটটা ওরা এখন দেখতেছে। এই সমস্যাগুলোর কিছু কিছু কারণ আছে, তার ভিতরে একটা কারণ হচ্ছে দীর্ঘ সময় ধরে ভিসা প্রসেসিং। এই দেশে যেতে গেলে আপনার মিনিমাম ৩ থেকে ৪ মাস ওয়েট করতে হয় ভিসা অ্যাপ্লাই করার পরে। এই জন্য একটা দীর্ঘস্থায়ী ব্যাকলগ চলে আসছে। ২ নম্বর সমস্যা হচ্ছে অতিরিক্ত কাগজপত্র। একজন ব্যবসায়ী হোটেল মালিক বলছে যে ৮০ জন কর্মী নিয়োগের জন্য তাকে ১,০০০ পৃষ্ঠার একটা ডকুমেন্ট সাইন করতে হয়েছে, যার জন্য তার অনেক বেশি সময় লাগছে। তো এটাও হচ্ছে যে কর্মীরা দেরিতে আসার একটা কারণ। সো অতিরিক্ত কাগজপত্রের ঝামেলা ছাড়াও ওখানে আরও একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে ব্যাংকিং এবং প্রশাসনিক ঝামেলা। যখন কোনো কর্মী ওদেশে যায়, দেখা যায় যে ২ মাসের আগে তারা একটা সিম্পল ব্যাংক কার্ড পায় না। এবং ওদেশে একটা নিয়ম আছে, যদি আপনার কোম্পানিতে কর্মী সংখ্যা ১০০-র বেশি হয়, সেক্ষেত্রে আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পে করতে হবে, মানে স্যালারি পে করতে হবে। সো ব্যাংকিং এবং প্রশাসনিক যে ঝামেলাটা, এই ব্যাংকিং এবং প্রশাসনিক ঝামেলাটা ছাড়াও এদের আরও একটা বড় সমস্যা হচ্ছে যে বুলগেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে এরা এই বছর, গত বছরে 2.8 মিলিয়ন ভিসার অ্যাপ্লিকেশন পাইছে। কিন্তু এত পরিমাণ ভিসার অ্যাপ্লিকেশন পাইলেও এদের যে অবকাঠামোগত সমস্যা, সেটা কিন্তু সলিউশন নাই। এদের ওয়ার্ল্ডে ৮৫টা এম্বাসি আছে এবং ওয়ার্ল্ডে হচ্ছে যে মাত্র ১০০ জন কর্মকর্তা আছে, এম্বাসি কর্মকর্তা, প্লাস ৭০ জন আছে টেকনিক্যাল কর্মকর্তা। সুতরাং এই সমস্যাটা কিন্তু বিশাল একটা সমস্যা। এখন এটার সমাধানের উপায় একমাত্র এই যে তারা যদি তাদের ইনফ্রাস্ট্রাকচার ঠিক না করে, তাহলে এই সমস্যা থেকে তারা দ্রুত বের হওয়ার কোনো সম্ভাবনা নাই।